Excel এর ক্ষেত্রে Dropdown টা খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। আমরা যখন বড় কোনো শিটে কাজ করতে যাব তখন দেখা যায় যে মূলত অনেকজন থেকে যদি আমরা ডাটা নিতে চাই কোনো একটা শিট রেডি করে, আর সেক্ষেত্রে যদি কয়েকজন ইনপুট দেয় সেক্ষেত্রে দেখা যায় বানানের ভুল হইতে পারে, সেন্টেন্স কেজে বা ওয়ার্ড কেসের মধ্যে ভুল হইতে পারে। তো সেগুলো আমরা ইগনোর করার জন্য আমরা Dropdown টা ইউজ করতে পারি, অথবা আমি যে ইনপুটগুলো দিব এর বাইরে অন্য কেউ আর কোনো ইনপুট দিতে পারবে না, সেটাও একটা Dropdown এর সুবিধা। অর্থাৎ আমি ওকে সিলেক্ট করে দিব যে এখানে Dropdown থেকে সিলেক্ট করতে হবে, নিজ থেকে কোনো কিছু ইনপুট দেওয়া যাবে না, নিচ থেকে কিছু লেখা যাবে না, যা আছে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এটা হচ্ছে Dropdown এর সুবিধা। তো আমরা এই Dropdown লিস্টটা কীভাবে করতে পারি? আমরা লিস্টটা দুইভাবে করতে পারি। প্রথম হচ্ছে আমি যে ইনফরমেশনগুলো অর্থাৎ যে ডাটাগুলো রাখবো Dropdown লিস্টের মধ্যে সেগুলো আমি এক পাশে লিখে রাখলাম। আমি প্রথম এই পদ্ধতিতেই দেখাই। যেমন আমি এইটুকুর মধ্যে আমার Dropdown লিস্টটা চাচ্ছি, অর্থাৎ আমার একটা শিটে এইটুকু এরিয়ার মধ্যে Dropdown List আকারে আমার ইনফরমেশনটা থাকবে। তাহলে আমি সিলেক্ট করলাম এতটুকু, ডাটাতে যাব, ডাটাতে গিয়ে এখানে ডাটা ভ্যালিডেশনে ক্লিক করলাম। ভ্যালিডেশন যে অ্যালো আছে এখানে, এখানে আমি এটা লিস্ট আকারে করে দিব, লিস্ট আকারে আসবে। এরপর যে সোর্স অপশনটা আছে, সোর্সের মধ্যে আমি এই যে রেঞ্জ যতটুকু আমি ইনফরমেশন নিয়ে রাখছিলাম এই রেঞ্জটুকু আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে আমি ওকে দিয়ে দিব। ওকে দিয়ে দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু এই অপশনগুলোই আসছে যেগুলো আমি একটু আগে সিলেক্ট করেছি, এর বাইরে আর কিছু নেই। তাহলে যারা ইউজার থাকবে তারা এর বাইরে কিছু দেওয়ার অপশন পাবে না। আমি যদি এখন কিছু লিখতেও যাই, এন্টার দিলে আমার সেটা নেবে না, অর্থাৎ Dropdown থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আরেকটা যেটা আছে সেটা যেটা সাল আছে সেটাও সেমভাবে আমরা করতে পারি। সিলেক্ট করলাম ডাটা থেকে ডাটা ভ্যালিডেশন লিস্ট, সোর্সের মধ্যে আমি এই সোর্সটুকু দিয়ে দিলাম, এন্টার। আমার এটাও ডাটা ভ্যালিডেশন অর্থাৎ Dropdown আকারে ডাটা ভ্যালিডেশন হয়ে গেছে। এরপরে আমরা আরেকটা পদ্ধতি দেখি। প্রথমে আমি আমার রেঞ্জটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি চলে যাব ডাটা অপশনে। এখান থেকে ডাটা ভ্যালিডেশন, ভ্যালিডেশন থেকে আমার এখানে লিস্ট আকারে থাকবে। লিস্ট সোর্সের মধ্যে আমার যে ডাটাগুলো এখান থেকে আমি আমার সেল অ্যাড্রেসটা সিলেক্ট করে দিয়েছিলাম সেটা থাকবে না, আমি এখান থেকে সরাসরি লিখে দিব, যেমন বিস্কিটস, চকোলেট, তারপরে চকো চিপস, এভাবে আমরা লিখে দিয়ে শুধু একটা বিষয় খেয়াল রাখবো, আমরা প্রতিটাকে আলাদা করার জন্য মাঝখানে একটা কমা ইউজ করব, মাঝখানে একটা কমা, তাহলে প্রতিটা আমার লিস্টটাকে আলাদা হয়ে যাবে। ওকে, এই যে দেখেন এখানে আসছে যে চারটা দিয়েছিলাম সেই চারটাই। এরপর আমরা সেমভাবে সাল যেটা আছে সেটাকেও সেমভাবে দিতে পারি। সিলেক্ট করলাম, ডাটা অপশন, ভ্যালিডেশন, লিস্ট, এখানের মধ্যে আমি সালটা টাইপ করে দিব দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দো, এভাবে আমরা টাইপ করে দিতে পারি। অর্থাৎ আমি কোনো একটা জায়গায় সোর্স না রেখে সরাসরি আমি এখানে টাইপ করে দিলাম। ওকে, এখান থেকে এখন আমি সিলেক্ট করে দিতে পারি। এখন যারা ইউজার থাকবে, যারা এটা এন্ট্রি করবে, তারা এর বাইরে আর কোনো কিছু ইনপুট দিতে পারবে না।